গ্রামে একজন সৎ এবং খুব পরিশ্রমী একজন কৃষক ছিল। সে তার জমিতে একদিন কাজ করছিল। কাজ করতে করতে সে মনে মনে ভাবছে,
এত পরিশ্রম করেও আমার জীবনে স্বাচ্ছন্দ্য কাটছে না। হে ঈশ্বর, আমাকে কিছু দাও যাতে আমি আমার পরিবারের সুখ নিশ্চিন্ত করতে পারি।
রামু তার জমিতে কাজ শেষ করে একটি জঙ্গলের রাস্তা ধরে বাড়ি যাচ্ছিল। কিন্তু হঠাৎ সে একটি অদ্ভুত গাছ দেখতে পেল।
আহা, এই গাছটি তো আগে কখনো দেখিনি। এটি দেখতে কত সুন্দর।
ঠিক তখনই ওই গাছের আত্মা হঠাৎ করে উপস্থিত হলো এবং রামুকে বলল,
হে কৃষক, তুমি আমার গাছকে পছন্দ করেছ। তুমি যা চাইবে আমি তোমার সব ইচ্ছা পূরণ করব।
রামু খুব অবাক হলেন এবং বললেন,
সত্যি তুমি আমার সব ইচ্ছা পূরণ করবে?
হ্যাঁ, সত্যি। তবে মনে রেখো, লোভ করলে কোনো ইচ্ছা পূরণ হবে না, শুধু সৎ ইচ্ছা পূরণ হবে।
এরপর রামু বাড়িতে এলেন। বাড়িতে এসে তার মাকে পুরো ঘটনাটি বলতে লাগলো।
মা, আমি আজকে একটি জাদুকরী গাছের সন্ধান পেয়েছি যা আমার সব ইচ্ছা পূরণ করতে পারে। তুই সত্যি বলছিস বাবা? তাহলে আমাদের সবার জন্য প্রথমে কিছু খাবার চেয়ে নিয়ে আয়।
মায়ের কথা মতো রামু আবার সেই গাছটির কাছে গেল।
হে গাছ, আমাদের পরিবারের খাবারের খুব অভাব, তাই সবার জন্য পর্যাপ্ত খাবার চাই।
রামু বলার পরই গাছ থেকে ফল এবং কিছু খাবার পড়তে থাকে। রামু ওই ফল এবং খাবার তুলে নিয়ে বাড়ি ফিরে এলো।
দেখো দেখো, আমাদের জন্য খাবার এসেছে।
এরপর এই জাদুকরী গাছের ব্যাপারে গ্রামের লোকেরা জানতে পেরে রামুর কাছে আসে।
রামু, ও রামু, রামু বাড়িতে আছো?
হ্যাঁ দাদা, কেন ডাকছো? কি হয়েছে?
ভাই রামু, তুমি কি সত্যি একটি জাদুকরী গাছ পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, তবে শুধু সৎ ইচ্ছা পূরণ হবে, কোনো অসৎ ইচ্ছা পূরণ হবে না।
তাহলে আমাদের সবার জন্য কিছু সাহায্য চাও রামু।
ঠিক আছে, আমি তোমাদের সবার জন্য সাহায্য চাইব।
এরপরে আবার রামু ওই জাদুকরী গাছের কাছে গেল।
হে গাছ, আমার গ্রামের সবাই খুব কষ্টে দিন কাটাচ্ছে, তুমি এমন কিছু দাও যাতে আমার গ্রামের সবাই সুখী এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন পায়।
রামুর এই কথাটি শোনার পর গাছ থেকে স্বর্ণ এবং সম্পদ পড়তে থাকে। রামু সেগুলিকে নিয়ে গ্রামের লোকেদের কাছে গেল এবং সবাইকে বিতরণ করতে লাগলো।
এই নাও, সুখে থেকো। এই নাও, সবাই সুখে থেকো।
এগুলি পাওয়ার পর থেকে গ্রামের লোকেরা বেশ সুখে শান্তিতে বাস করছে।
রামু, তুমি আমাদের সকলের জীবন বদলে দিয়েছো। তোমার জন্য আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব।
বাবা রামু, তুই সকলের মঙ্গল চাস, তাই ঈশ্বরও তোর ইচ্ছা পূরণ করেছেন।
এরপর রামু মনে মনে ভাবতে লাগে,
সৎ কাজ ও নির্লস প্রচেষ্টার মাধ্যমে জীবনে সাফল্য ও সুখ আসে। আমি সব সময় সবার মঙ্গল কামনা করব।
এই গল্পটি থেকে আমরা শিখলাম।
সৎ ইচ্ছা ও পরিশ্রমের মাধ্যমে জীবনে সাফল্য ও সুখ আসে। যারা অন্যের মঙ্গল কামনা করে তাদের জীবনে সবসময় আলোয় ভরে ওঠে। লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে, তাই সবসময় সৎ পথে চলা উচিত। গল্পটি যদি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে দিও ও বন্ধুদের শেয়ার করে দিও, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।